আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম মোগলাই পরোটা। তো এটাকে আমি গোল করে শেপ করে তারপরে সুন্দর করে বড় করে নিচ্ছি। তারপর ডিম, তারপরে পেঁয়াজ, এগুলো আরও উপকরণ আছে, এগুলো দিয়ে সুন্দর করে মিক্স করে তারপর হচ্ছে চার কোনা আকৃতি একটা পরোটা বানিয়ে নেব। তারপর চলে যাব ভাজতে। তো আমি এখানে দেখেন তেলটা মোটামুটি গরম করে নিয়েছিলাম। তারপর হচ্ছে বেশি গরম করা যাবে না। তো এখানে আমি দেখেন একটা মোগলাই দিয়ে দিয়েছি, এখানে ভাজতেছি, অনেকটা ফুলে গেছে মাশাআল্লাহ। তো দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব মচমচে ফুলে গিয়েছে। অবশ্যই আপনারাও মাঝে মধ্যে বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। আর আমি আপনাদের মাঝে নতুন, আমাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আশা করি বন্ধু হয়ে পাশে থাকবেন। তো দেখেন প্রায় অনেকটা ভাজা হয়ে গেছে। আমি দুইটা মোগলাই ভেজে নিয়েছি এখানে, এটা দ্বিতীয়। এখন আমার এটা প্রায় ভাজা হয়ে গিয়েছে। তো দেখেন এখানে মোগলাইটা ভাজা হওয়ার পরে এখানে আমি কেটে নিয়েছি। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে, সত্যি খেতে খুব মজা ছিল। আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন, মাঝে মধ্যে খেয়ে দেখবেন, খুব ভালো হয়েছিল। আর সবাই আমার জন্য দোয়া করবেন, সবসময় আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।